আসসালামু আলাইকুম সবাইকে। বারান্দা বাগানে এসেছি, বেশ কিছু আসলে কাজ করার প্রয়োজন। কাজগুলো সব উপড়ে ফেলেছি, কারণ এখন আমি যেটা করব, আমি প্রতিটা পটে আমি সার দেওয়া শুরু করব। আসলে আমি যেটা করি, প্রতি বছর যখন আমরা মাটি ব্যবহার করি এইসব পট বা প্ল্যান্টারে মাটিগুলো মনে হয় যে এটার ভিতরে আর কোনো ভালো কিছু নেই। আসলে সবসময় থাকে, একদমই যে থাকে না তা না, কিন্তু এটাকে আবার প্রতি বছর আসলে আমি অনেকের চ্যানেলেই দেখি, ইউটিউব চ্যানেলে, যে সত্যি কথাই তো আসলে এগুলো তো আমাদের জন্য আসলে স্বর্ণ, এগুলোর অনেক দাম। আর পানি দিলে আর কিছু অন্য ফার্টিলাইজার ব্যবহার করলে এই মাটিটাই খুব ভালো, একদম কাজের মাটি হয়ে যায়। তো এটা আসলে, এগুলো আসলে আমাদের গার্ডেনের, আমাদের বাংলাদেশের একদম মাটি বা ধরেন নিচে যে মাটি থাকে মাটির মতো মাটি না এগুলো। এগুলো আসলে হচ্ছে compost. Compost আসলে বিভিন্ন জিনিস যেমন কাঠের গুঁড়া, তারপর পাতা, তারপর বিভিন্ন সবজি, এসব দিয়ে বা বিভিন্ন যেসব জৈব জিনিস আছে যেগুলো পচনশীল, সেগুলোকে একসাথে করে গোবর, তারপর মুরগির বিষ্ঠা বলেন, যেটাকে আমরা চিকেন ম্যানিওর হিসেবে চিনি, সব কিছুকে আসলে একসাথে মিলিয়ে তারা একটা ওই যে কম্পোস্ট বানায়। সেটাই এরকম কালো কালো রঙের সুন্দর হয়ে যায়। দেখেন ভেতরের কম্পোস্টটা খুব সুন্দর। আসলে মোবাইলে ভিডিওতে ক্যামেরাতে মনে হচ্ছে যে মাটিটা সাদা সাদা, কিন্তু ভেতরের মাটিটা আসলে কালো কালো। কম্পোস্ট বলি, সরি, যদি মাটি বলি সেটা তো ভুল হবে, এটা আসলে কম্পোস্ট। আপনারা আরেকটা পাওয়া যায় যেটা আসলে আমাদের নর্মাল যে মাটি সেটার মতো। আমি এক জায়গায় দেখছিলাম একজন কমেন্ট করেছেন যে আপনার গার্ডেনের মাটির মতোই আমাদের বাংলাদেশের মাটি, কিন্তু আপনি যে নতুন মাটিটা দিয়েছেন সেটা তো দেখতে আসলে কালো মনে হচ্ছে। আসলে এটার কারণে একটাই, আসলে ওটা মাটি না, ওটা হচ্ছে কম্পোস্ট। অনেক জৈব জিনিস ডিকম্পোজ করে যেটা করেছে সেটা কম্পোস্ট হয়েছে, এরকম মাটির মতোই দেখতে। আর সেটা আসলে আমরা যারা পট গার্ডেনিং করি তাদের জন্য খুবই ভালো। আর এগুলো আসলে এত পুষ্টিকর হয় এই কম্পোস্টগুলো যেগুলো আমরা কিনে আনি, দেখা যায় যে এতে মানে গাছপালা খুব সুন্দর করে হয় আসলে। আর এই দেশে মাটিও কিনতে পাওয়া যায়, টপ সয়েল লেখা থাকে। বিদেশে সব জায়গায়, যারা বিদেশে থাকে তারা পাবেন, টপ সয়েল লেখা থাকে। সেটা হচ্ছে আসলে আপনার বাগানের মাটিটা যেরকম ওরকম, বাট হয়তো বা ওটার মধ্যে কিছু খাবার দাবার মেশায়, কোনো ফার্টিলাইজার মেশায়। আচ্ছা, তো আর কথা না বাড়িয়ে আমি দেখাই, দেখতেই পাচ্ছিলেন আমি আসলে মাটিগুলোকে খুব ভালো করে খুঁচিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, পুরোটা এইভাবে আমি যে যতটুকু সার ব্যবহার করব এরকম অবস্থায়, সেটা আসলে একদম নিচ পর্যন্ত যাবে না। সে কারণে আমি এই পটটা থেকে অর্ধেকটা মাটি আমি সরিয়ে কোথাও রাখবো। আমার কাছে আরও পট আছে, ওটাতে আমি এখনও সার দিইনি। এটা আমি যেভাবে দিব, আমি রিইউজ করার জন্য সার, একইভাবে আমি আমার গার্ডেনের সবগুলোকে সেভাবে করব। তো আমার সাথেই থাকেন, আমি মাটি অর্ধেকটা সরিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি।
দেখেন আমি অর্ধেকটা মাটি এখান থেকে সরিয়ে নিয়েছি। তারপর নিচের মাটিগুলোকে আমি একদম নিচ পর্যন্ত, কারণ আমরা যখন কোনো গাছ লাগাই সেই গাছগুলো যখন শেকড় ছড়ায়, <clears throat> একদম শেকড়গুলো ঘন হয়ে নিচ পর্যন্ত যায়, সেই শেকড়গুলোকে তারপর আমি নিচে কিছু কিচেন স্ক্র্যাপ দিয়েছিলাম, সেটার আরেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিচেন স্ক্র্যাপ আমি কিভাবে নিচে দিয়ে দিই। আসলে আমাদের রান্নাঘরে আমাদের সবজি, আমি সবজি ফলমূল এগুলো কেটে পেঁয়াজ রসুনের খোসা, তারপর ডিমের খোসাও দেওয়া যায়, আচ্ছা সব কিছু মিলিয়ে আমি রেখে দিই মাঝে মাঝে এরকম সামার টাইমে যখন আমার পট রেডি করতে হয় তখন আমি রেখে দিয়ে আমি যেটা করি, এরকম একদম নিচে দিয়ে আমি সেটা শেয়ার করব, নিচে দিয়ে তারপরে উপরে এরকম মাটি তৈরি করে দিয়ে দিই। তাতে করে জিনিসটা খুব ভালো করে ডিকম্পোজ হয়ে খুব সুন্দর একটা ফার্টিলাইজার নিচের দিকে হয়ে যায়। তো আমি এরকম খুঁচিয়ে দিয়ে এখন আমি এতে কিছু সার ব্যবহার করব। আমি প্রথমে দিয়ে দিব আমার সিউইড, খুবই ফেভারিট আমার এটা। এটা একটা গ্র্যানুলস, আমি যদি হাতে নিয়ে দেখাই আপনাদের, দেখেন এরকম। তো এরকম আমার এক মুষ্টি দিয়ে দিব, বেশি দিতে হবে না। আমি এটা শুধু নিচের মাটিটার জন্য এক মুষ্টি দিয়ে দিলাম। তারপরে এটা আমার একটা কফি জার, এটার ভিতরে আমি আসলে ফিশ ব্লাড অ্যান্ড বোন রেখেছি, এটা আমি এক মুঠো এরকম দিয়ে দিলাম। পাশেই রাখবো কারণ এইগুলো আমি আবারও ব্যবহার করব। এটা হচ্ছে আমার বোন মিল। আপনি কোন ব্র্যান্ডটা ইউজ করেন জরুরি না, ভালো ব্র্যান্ড ইউজ করা ভালো, কিন্তু আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এরকম এক মুঠোর মতো দিয়ে, আর যেহেতু এটা আমার বাহিরের পট, আমি এটাতে খানিকটা চিকেন ম্যানিওর ব্যবহার করব, দিয়ে দিলাম। আমি চিকেন ম্যানিওর উপরের মাটিটা যেটা করব সেটাতে আর ব্যবহার করব না। আর দিয়ে দিব, এটা হচ্ছে এই অর্গানিক খাবারটা আমি আমার ফার্টিলাইজারের ভিডিওতে আমি শেয়ার করেছি, পারফরমেন্সের ফ্রুট অ্যান্ড ভেজের এই জৈব খাবারটা আমি সাথে দিয়ে দেব, একই এক মুঠো পরিমাণ। তো আমি এইভাবে মাটিটাকে মিক্স করে দেব। আমি আসলে এই কাজটা এই জন্যই করলাম যে আমি অর্ধেকটা মাটি সরিয়ে নিয়েছি, যেন দেখেন এখন আমি পাচ্ছি নিচের মাটিটাকে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে এই সারটাকে একসাথে মিশিয়ে দিতে। ব্যাস, এটা আসলে কোনো বড় কোনো কিছু না। তারপর আমি আমার সেই মাটিটা আমি খানিকটা করে করে এটার উপরে দিয়ে দিব। এটাও কিন্তু পুরনো মাটিটাই আমি দিয়ে দিচ্ছি, যেটা এই পটের উপরেই ছিল, পুরনো মাটিগুলো যেগুলো আমি সরিয়ে রেখেছিলাম। আসলে পাতা টাতা পড়ে থাকলে দিয়ে দিবেন, এগুলো ডিকম্পোজ হয়ে যাবে।
এই তো দিয়ে দিলাম। আর সেই একইভাবে fish blood and bone, bone meal, seaweed সব কিছু, খালি চিকেন ম্যানিওরটা বাদে সব কিছুই আমি আধা মুঠো করে দিয়ে দেবো এখানে। তো একইভাবে জাস্ট মিক্স করে দেব, সুন্দর করে একটু মিক্স করে দেব। এখন আমি যেটা করব, আমি আমার ক্যানে, পানির ক্যানে করে পানি এনে আমি এটাকে ভালো করে পানি দিয়ে ভেজে দেব। এমনভাবে দিব যে পানিটা নিচ পর্যন্ত যায় কিন্তু বের না হয়ে যায়, যেন পানিটা এই পটটার ভেতরেই থাকে কিন্তু নিচ পর্যন্ত যেয়ে এই যে আমি যে সারগুলো দিলাম এগুলোকে ভেজাতে পারে। তাতে করে কি হবে, মাটির সাথে এই সারগুলো ডিকম্পোজ হয়ে মিশে যেতে খুব তাড়াতাড়ি খুব সাহায্য করবে। এই কাজটা আমি করি, আমি ফার্টিলাইজার দেওয়ার সাথে সাথে রেখে দেব। তারপর ইনশাল্লাহ ঘরের ভেতরে যে গাছগুলো আছে সেগুলোকে এনে আমি লাগিয়ে দেব। আর যখন আমি ওই গাছগুলো আমার গাছগুলো এটাতে লাগাবো, তখন আমি কিছু নতুন মাল্টিপারপাস কম্পোস্ট যেগুলো নতুন ব্যাগের ভেতরে থাকে সেগুলো আমি লাগানোর সময় কিছু খুঁড়ে, যখন ধরেন আমি এখানে একটা গাছ লাগাবো, তো তখন আমি খুঁড়ে এখানে কিছু মাল্টিপারপাস কম্পোস্ট যেটা ফ্রেশ, যেটা আমি কিনে আনবো সেটা দিয়ে তারপর ওই চারাটা বসিয়ে তারপর আমি মাটিটা চাপা দিয়ে আবার আমি এই উপরের লেয়ারে আমি 2 ইঞ্চির মতো মাল্টিপারপাস কম্পোস্ট দিয়ে দিব। তাতে করে এই উপরের যে নতুন কম্পোস্টটা, যেটার মধ্যে ফ্রেশ খাবার আছে, ভালো সার আছে, সেটা আমার গাছগুলোকে খুব সুন্দর করে বড় করে তুলতে সাহায্য করবে। আমি আগেও বলেছি, আমি চেষ্টা করি ইনঅর্গানিক ফার্টিলাইজার, যেটা রাসায়নিক ফার্টিলাইজার না দিতে। যেহেতু আমরা খুব কম সিজন পাই, সেহেতু আমি শুধু টমেটো ফিডটা ব্যবহার করি যেন সবজিগুলো একটু স্বাভাবিকভাবে বড় হতে পারে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের উপকারে আসবে। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।